বহুদিন পর দেখা আরোহী আর সৌর্যের। কিরে, ভালো আছিস তো? বহুদিন পর এই প্রশ্নটা শুনে সৌর্য নিজের মনে মনে বলে ওঠে, মেয়েটা আজও বদলায়নি। মুখে শুধু বলে, হ্যাঁ ভালো আছি, আর তুই? আছি একরকম, খারাপ নেই সেটা বুঝতেই পারছি, তাও একবার জিজ্ঞাসা করলাম ভদ্রতার খাতিরে। তোর আমার সম্পর্কটা আজ ভদ্রতার খাতিরে এসে দাঁড়িয়েছে। কিছুটা হেসে সরি বলে। আসলে সম্পর্কের কথা বললি তো তাই হাসিটা চাপতে পারলাম না, কিছু মনে করিস না। আমার কথা শুনে হাসি পাচ্ছে? আসলে তুই সম্পর্কের কথা বললি তো তাই। আমাদের মধ্যে কোনোদিনই কোনো সম্পর্ক ছিল না, যেটা ছিল সেটা হলো আমার একতরফা ভালোবাসা। একটা কথা জিজ্ঞাসা করব? হ্যাঁ কর। তুই আবার কবে থেকে পারমিশন নিয়ে কথা বলতে শুরু করলি, তাও আবার আমার থেকে? কাউকে ভালোবেসেছিস? হ্যাঁ। কেন বলতো? না এমনি। আর আমাকে ভুলে গেছিস? কাকে ভালোবাসিস জিজ্ঞাসা করলি না তো? আমি জেনে কি করব? তোকে যেটা জিজ্ঞাসা করলাম তার উত্তর দে। না, তোকে ভুলতে পারিনি, আজও আমার মন জুড়ে শুধু তুই আছিস। আজও তোকে ভালোবাসি সেই প্রথম দিনের মতোই। আজও আমার তোর বলা সেই কথাটা মনে আছে, যেদিন বুক ভরা ভালোবাসা নিয়ে তোর কাছে গিয়েছিলাম, তোকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, তোকে ছাড়া আমি থাকতেই পারবো না। আর তুই এর উত্তরে বলেছিলিস যে নিজের জীবনকে ভালোবাসে না সে আমাকেও ভালোবাসতে পারবে না। সেদিন খুব কষ্ট হয়েছিল জানিস। এরপর থেকে তুই যখন রোজ আমায় জিজ্ঞাসা করতিস, কিরে ভালো আছিস তো, আমার খুব বলতে ইচ্ছে করতো যে তুই পাশে থাকলে তো আমি এমনই ভালো থাকবো, কিন্তু বলিনি। কেন জানিস? কেন বলিসনি? আজ যাতে বলতে পারি যে আমি আমার জীবনকে ভালোবাসি আর তোকেও। শুধু পার্থক্য একটাই, আমি তোকে ছাড়া থাকতে শিখে গেছি, তোকে ছাড়া বাঁচতে শিখে গেছি। আসছি, ভালো থাকিস। আরোহী চুপচাপ দাঁড়িয়ে দেখতে থাকে সূর্য চলে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।